আজকে আমরা দেখব এই ধরনের অঙ্ক কীভাবে সলভ করা যায়। তো এক্ষেত্রে আমাদের প্রথমে অঙ্কটা ভালোভাবে পড়ে নিতে হবে। নেওয়ার পরে আমরা এখন একটা
জিনিস একটা সূত্র আছে, সেই সূত্রটা একটু জেনে নিই। তাহলে এখানে হচ্ছে লাভ, লাভ সমান কি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে যেটা হয়, যেটা থাকে সেটা হচ্ছে লাভ, আর যেটা ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিয়ে দেওয়া হয় সেটা হচ্ছে আমাদের ক্ষতি। সো আমরা অঙ্কে ফিরে যাই। দেখেন অঙ্কে এখানে আছে যে একটি পণ্য পঁচিশ টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, ওই একই পণ্য পঁয়ত্রিশ টাকা বিক্রয় করলে তত লাভ হয়। তাহলে কি এখানে আমাদের প্রথমে একটা জিনিস ধরে নিতে হবে, ধরি ধরি এখানে ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা। আমরা তো ক্রয় মূল্য জানি না, তাহলে আমরা ক্রয় মূল্য ধরে নিলাম এক্স টাকা। আচ্ছা, এইবার আমরা এবার প্রশ্ন মতে আমি কি লিখতে পারি, প্রশ্ন মতে প্রশ্ন মতে লিখতে পারি যে লাভ যেহেতু ক্ষতি সমান, লাভ ক্ষতি সমান, তো আমরা এখানে লিখতে পারি যেহেতু লাভ হচ্ছে পঁয়ত্রিশ টাকা আর ক্রয় মূল্য হলো এক্স, তাহলে এবার ক্ষতি সমান কি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ। তাহলে এখানে আমরা পাচ্ছি হলো টু এক্স সমান ষাট টাকা, তাহলে এখানে হচ্ছে এক্স is equal to তিরিশ টাকা। তো এইটাই হলো আমাদের ক্রয় মূল্য। তো যেই এক্সের মান যেটা বেরোচ্ছে সেটা হলো আমাদের ক্রয় মূল্য। এই ধরনের অঙ্ক সহজে আমরা সলভ করতে পারি এই প্রক্রিয়ার মাধ্যমে। ধন্যবাদ সকলকে।